আজ ট্রাই করলাম Shorshe Pabda. পাবদা মাছগুলো ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ। দেওয়ার পর মাছগুলো ভালো করে মিশিয়ে নেব। তারপর একটা কড়াইতে দিয়ে দিয়েছি তেল। তেলের ভিতরে মাছগুলো এক একটা করে ছেড়ে ভেজে নেব। মাছের এক সাইড ভালো করে ভাজা হয়ে গেলে অন্য সাইডটা ভেজে নেব। মাছের দু সাইড ভালো করে ভাজা হয়ে গেলে মাছগুলো তুলে রাখবো। মাছটা ভাজার সময় হয়তো তোমরা খেয়াল করেছো আমার মাছগুলো একটার সাথে একটা লেগে গেছে। এখানে ভয় পাওয়ার মতো কিছু নেই, মাছগুলো এরকম একটার সাথে একটা লেগে যায়, একটুখানি ছাড়িয়ে নিতে হবে। এবার একটা শিল নোড়া নিয়ে নিয়েছি, তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষে, এখানে পোস্ত দিয়েছি, তারপরে দিয়ে দিলাম সামান্য পরিমাণে জিরে, দিয়ে এবার বেটে নেব। একবার ভালো করে বাটার পর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এবার ভালো করে বেটে নেব। মশলাটা ভালো করে বাটা হয়ে গেলে তুলে নিয়েছি। এবার দিয়ে দিয়েছি কড়াইতে তেল। ফোড়নের জন্য দিয়ে দিয়েছি জিরে, তারপরে দিয়ে দিলাম মশলাটা। মশলাটা দিয়ে সামান্য ভেজে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ দিয়ে একটু ভালো করে মিশিয়ে এবার ভেজে রাখা মাছগুলো মশলাটার ভিতরে দিয়ে এক মিনিট মতো নাড়াচাড়া করে মশলাটার সাথে ভালো করে কষিয়ে নেব। ভালো করে মশলাটার সাথে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলটা দিয়ে মাছের সাথে ভালো করে মিশিয়ে নেব। ঝোলটা ফুটতে শুরু করলে ফাইনালি একবার নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। ঝোলটা গাঢ় হয়ে এলে এবার নামিয়ে নেব। নামানোর পরে লক্ষ্য করে দেখতেই পাচ্ছ মাছ কিন্তু একটাও ভাঙেনি। এইভাবে এই রেসিপি বানিয়ে দেখো, গরম গরম ভাতের সাথে জাস্ট এই রেসিপিটা অসাধারণ লাগবে। একবার হলেও ট্রাই করবে এই রেসিপিটা।